জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, যে কোনো দিন আপনার ঘরের এইখানে ফেলে দিন ৩১টি চালের দানা। জীবনের সমস্ত কষ্ট থেকে খুব তাড়াতাড়ি মুক্তি পেয়ে যাবেন। মা লক্ষ্মী ও ভগবান শ্রীহরি বিষ্ণুর আশীর্বাদে আপনার জীবনে ধনের বর্ষা হবে। আপনি হয়ে যাবেন কোটিপতি। খুশিতে ভরে উঠবে আপনার ঘর, সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। বন্ধুরা, দুর্ভাগ্য কি আপনার পিছনে পড়ে রয়েছে বা অনেক সময় ধরে আপনি যে কাজ করছেন প্রত্যেকটা কাজে বাধা আসছে? আপনার জীবনে কি ধন আসার পথ চারিদিক থেকে বন্ধ হয়ে গেছে? আপনি ব্যবসা করছেন, ব্যবসায় অনেক বেশি লস হচ্ছে, বা আপনার ঘরে কি প্রত্যেক দিন লড়াই ঝগড়া অশান্তি হতেই রয়েছে? তাহলে আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই এই সকল সমস্যা থেকে মুক্তি পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় মা লক্ষ্মীর জয় লিখতে ভুলবেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের প্রাচীন গ্রন্থ অনুসারে চালের সেই চমৎকারী উপায়ের কথা জানাবো, যে উপায়টি সপ্তাহে যে কোনো দিন 5 থেকে 10 মিনিট সময় বার করে যদি সঠিক নিয়মবিধি মেনে করতে পারেন, তো আপনার জীবনে থাকা সমস্ত সমস্যা বাধা বিঘ্নর সমাধান হয়ে যাবে খুব সহজেই। এছাড়াও আপনাদের যে মনস্কামনায় থাকুক সেই মনস্কামনা পূর্ণ হবে। হয়তো অনেক লম্বা সময় ধরে কঠোর পরিশ্রম করছেন, নিজেকে তৈরি করছেন মনের মতো জব পাওয়ার জন্য, আপনি আপনার মনের মতো জব পেয়ে যাবেন। বন্ধ হওয়া ব্যবসা আবারও ঘোড়ার মতো দৌড়াতে শুরু করবে। ব্যবসায় প্রচুর প্রচুর পরিমাণে লাভবান হবেন। যদি আপনার বাড়িতে কোনো অসুস্থ ব্যক্তি থাকে, সেই ব্যক্তিও কিন্তু খুব তাড়াতাড়ি সুস্থ হবে। রোগ ব্যাধি জীবন থেকে একেবারে দূরে সরে যাবে যদি এই উপায়টি করতে পারেন। রোগ ব্যাধি থেকে মুক্তি মিলবে। আপনার জীবনে ধন আসার পথ চারিদিক থেকে খুলে যাবে। মাতা লক্ষ্মী ও ভগবান শ্রীহরি বিষ্ণুর আশীর্বাদ লাভ করতে পারবেন, যার ফলে আপনি জীবনে প্রত্যেকটা কাজে সফল হবেন এবং আপনাকে সফল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। বন্ধুরা, আমাদের সনাতন হিন্দু ধর্মশাস্ত্রে চালকে অত্যন্ত পবিত্র মানা হয়েছে। অক্ষত চালকে মাতা লক্ষ্মী দেবীর স্বরূপ মানা হয়।
ভগবান শিব ও ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মীর পূজায় যদি অক্ষত আলো চাল অর্পণ করা যায় তো ওই পূজা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। শাস্ত্র অনুসারে কোনো ব্যক্তি যদি মাতা লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্ত করতে চান তাহলে অবশ্যই মাতা লক্ষ্মীর পূজায় চাল অর্পণ করুন। মাতা লক্ষ্মীর পূজায় চাল অর্পণ করলে মাতা লক্ষ্মী দেবী অত্যন্ত প্রসন্ন হয়ে যান এবং ওই ব্যক্তিকে আশীর্বাদ ও বরদান প্রদান করেন। চালের এই উপায় সঠিকভাবে করতে পারলে শুধু মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ লাভ করবেন তা কিন্তু নয়, ভগবান বিষ্ণু এবং ভগবান শিবের আশীর্বাদ লাভ করতে পারবেন, যার ফলে আপনার জীবনে থাকা সমস্ত কষ্ট গোড়া থেকে সমাপ্ত হয়ে যাবে এবং আপনার পুরো পরিবারে এক চমৎকার বদল আসবে। চলুন বন্ধুরা, সেই চমৎকারী উপায়ের কথা জানাই। প্রথমেই আপনাদের যে উপায়ের কথা জানাচ্ছি, এই উপায়টি যদি সঠিকভাবে করতে পারেন তো আপনার ভাগ্য রাহু কেতু সঙ্গ দেবে। আপনি যে সিদ্ধান্ত নেবেন তাতে লাভবান হবেন। বন্ধুরা, যে কোনো ব্যক্তির ভাগ্যে রাহু কেতুর নিয়ন্ত্রণ থাকে ভগবান শ্রীহরি বিষ্ণুর হাতে। আর ভগবান শ্রীহরি বিষ্ণুর আশীর্বাদ যদি কোনো ব্যক্তি পেয়ে যান তো ওই ব্যক্তিকে সফল হওয়া দুনিয়ার কোনো শক্তি আটকাতে পারবে না। বন্ধুরা, এই উপায়টি মাত্র একটি বৃহস্পতিবার করবেন। বৃহস্পতিবার দিন হলো ভগবান শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মী দেবীর পূজা পাঠের দিন। তাই এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠবেন, স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, ভগবান শ্রীহরি মাতা লক্ষ্মীর নাম জপ করতে করতে দিন শুরু করবেন। অবশ্যই হলুদ রঙের বস্ত্র পরিধান করবেন। তারপর একটি পরিষ্কার শুদ্ধ কাপড় নেবেন, সেই কাপড়ের মধ্যে এক মুঠো আলো চাল রাখবেন, অক্ষত আলো চাল। তারপর সেই চাল নিয়ে সোজা চলে যাবেন আপনাদের ঠাকুর ঘরে। ভগবান শ্রীহরি ও মাতা লক্ষ্মী দেবীর সামনে আসন পেতে বসবেন। একটি শুদ্ধ গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন। তারপর সাদা কাপড়ে রাখা চালটি ভালো করে পুটুলি বানিয়ে নেবেন। তারপর সেই পুটুলিটি আপনাদের হাতে রেখে ভগবান শ্রীহরি বিষ্ণুর বীজ মন্ত্র 101 বার জপ করবেন। মন্ত্রটি হলো ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। তারপর চালের পুটুলিটি ভগবান শ্রীহরি বিষ্ণুর চরণ স্পর্শ করে ওই চালের পুটুলিটি আপনি আপনার বাড়ির যে ঘরে সব থেকে বেশি সময় কাটান সেই ঘরে রেখে দেবেন। এই ছোট্ট উপায়টি সঠিকভাবে করতে পারলে আপনার ভাগ্য সঙ্গ দেবে। আপনার কুণ্ডলিতে থাকা রাহু কেতু শুভ ফল দিতে শুরু করবে।
আপনি যে কাজ করবেন প্রত্যেকটা কাজে সফল হবেন। দ্বিতীয় উপায়, আপনি যদি চান আপনার ঘরের উন্নতি হোক, মাতা লক্ষ্মী ভগবান শ্রীহরি বিষ্ণুর আশীর্বাদ সর্বদাই থাক আপনার ঘরের ওপর, তাহলে এই উপায় আপনাকে প্রত্যেকটা শুক্রবার করতে হবে। প্রত্যেক শুক্রবার আপনার ঘরের সদর দরজার সামনে ২১টি চালের দানা রাখবেন এবং সেই চালের দানার ওপর একটি শুদ্ধ গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন। তারপর আপনার বাড়ির প্রত্যেকটা ঘরের কোণে একটি করে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। যদি প্রত্যেক শুক্রবার এই উপায়টি করতে পারেন তাহলে আপনাদের ঘরের ওপর সর্বদাই থাকবে মাতা লক্ষ্মীর আশীর্বাদ। তৃতীয় উপায়, রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়ার মহা শক্তিশালী উপায়। বিশ্বাস করুন বন্ধুরা, আপনারা যদি বহুদিন ধরে কঠিন রোগ ব্যাধিতে ভোগেন, ডাক্তার দেখিয়ে দেখিয়ে হাঁপিয়ে উঠেছেন, ওষুধ খেতে খেতে বিরক্ত হয়ে যাচ্ছেন, তবুও কোনো লাভ পাচ্ছেন না, হাজার হাজার লাখ লাখ টাকা খরচ হয়ে যাচ্ছে, বন্ধুরা এই সমস্যা থেকে মুক্তি পেতে গেলে চালের এই মহা শক্তিশালী উপায়টি করুন, যে উপায়ের কথা তন্ত্রশাস্ত্রে ১০৮ অধ্যায়ে লেখা রয়েছে। বন্ধুরা বিশ্বাস করুন, এই উপায়টি সঠিকভাবে করতে পারলে আপনি কিন্তু রোগ ব্যাধি থেকে একেবারে মুক্তি পেয়ে যাবেন। আর এই উপায়টি আপনাকে টানা ৫ সোমবার করতে হবে। বন্ধুরা, সোমবার দিনটি হলো ভগবান শিবের দিন। তাই আপনি যদি ভগবান শিবের শরণাপন্ন হন, ভগবান শিব তার ভক্তকে কখনো খালি হাতে ফেরাবেন না, তার ভক্তের সমস্ত মনস্কামনা পূরণ করবেন। ৫টি সোমবার যদি এই উপায় করতে পারেন, ভগবান শিবের আশীর্বাদে রোগ ব্যাধি থেকে মুক্তি পেয়ে যাবেন। আর এই ৫ সোমবার আপনি কোনো রকম তামসিক ভোজন করবেন না, যেমন মদ, বিড়ি, সিগারেট, গুট্টা, খৈনি, এগুলি খাবেন না। প্রথম সোমবার আপনি এই উপায়টি করবেন। তো এই সোমবার সকাল সকাল ঘুম থেকে উঠবেন, স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, ভগবান শিবের নাম জপ করবেন, ওং নমঃ শিবায় মন্ত্র জপ করবেন। একটি তামার ঘটি নেবেন, সেই ঘটিতে এক ঘটি পরিষ্কার শুদ্ধ জল নেবেন এবং সেই জলের ঘটির মধ্যে ১০৮টি অক্ষত আলো চাল দিয়ে দেবেন। তারপর এই জল নিয়ে চলে যাবেন ভগবান শিবের মন্দিরে। শিবের মন্দিরে গিয়ে শিবলিঙ্গের কাছে উত্তর দিকে মুখ করে দাঁড়াবেন, কারণ শিবলিঙ্গের উত্তর দিকে মাতা পার্বতী ও ভগবান শিব বাস করেন। তারপর এই জল শিবলিঙ্গে অর্পণ করে দেবেন। তারপর হাত জোড় করে ভগবান শিবের বীজ মন্ত্র জপ করবেন। বীজ মন্ত্রটি হল শ্রী শিবায় নমস্তুভ্যাম, শ্রী শিবায় নমস্তুভ্যাম। ১০৮ বার জপ করবেন।
এই উপায়টি টানা 5টি সোমবার করবেন, দেখবেন ভগবান শিবের আশীর্বাদে রোগ ব্যাধি থেকে মুক্তি পেয়ে যাবেন। এই উপায়টি প্রাচীনকালের মহাশক্তিশালী উপায়। এই উপায় কখনো বিফলে যায় না। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।